আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জুমার দিনে এমন কিছু বিশেষ আমল সম্পর্কে জানব যেগুলো করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার দিন এমন একটি সময় আছে যখন দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হয়। তো আমলগুলো আমরা চলুন জেনে নেই। নাম্বার 1, জুমার দিন গোসল করা, জুমার সালাতের জন্য সুগন্ধি ব্যবহার করা, জুমার সালাতের জন্য মেসওয়াক করা, জুমার দিন চুলে তেল ব্যবহার করা, জুমার দিন উত্তম পোশাক পরিধান করে জুমার সালাত আদায় করা, মসজিদে মুসল্লিদের ইমামের দিকে মুখ করে বসা, মনোযোগ সহকারে খুতবা শোনা ও চুপ থাকা, জুমার দিন আগে মসজিদে যাওয়া, জুমার দিন সম্ভব হলে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, জুমার দিন ও জুমার রাতে বেশি বেশি দরুদ পাঠ করা, জুমার দিন নিজের জন্য সব কিছু চেয়ে বেশি বেশি দোয়া করা, মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ রসুন না খাওয়া ও ধূমপান না করা, ইমামের খুতবা দেওয়া অবস্থায় দুই হাঁটু উঠিয়ে না বসা, খুতবার সময় ইমামের কাছাকাছি বসা। কোনো ব্যক্তি যদি জান্নাতে প্রবেশের উপযুক্ত হয় কিন্তু ইচ্ছা করে জুমার নামাজে ইমাম থেকে দূরে বসে, তবে সে বিলম্বে জান্নাতে প্রবেশ করবে। মসজিদে সালাতের জন্য কোনো একটা জায়গাকে নির্দিষ্ট করে না রাখা, অর্থাৎ আগে থেকেই মসজিদে নামাজের জন্য বিছানা বিছিয়ে রাখা। এতটুকু জোরে আওয়াজ করে কোনো কিছু না পড়া যাতে অন্যের সালাতে ক্ষতিগ্রস্ত হয় বা মনোযোগ বিঘ্ন ঘটে। খুতবার সময় খতিবের কোনো কথার মার্জিতভাবে সাড়া দেওয়া। আর জুমার দিন দোয়া কবুলের সবচেয়ে উত্তম মুহূর্তটা হলো মাগরিবের আজানের আগ মুহূর্তে দোয়া করলে।